রাত্রে ফুয়াইলে এ ভিক্ষুকের জ্বালা অশান্তি মনটাকে বাড়ি থেকে বাইরে জায়গা। অনেকেই ভিক্ষুক যখন বাড়িতে আসে আমরা প্রচুর বিরক্ত হয়ে যাই। অনেক সময় বিরক্ত হয়ে আমার মা চাষিরা, আমার বোনেরা মানে বিভিন্ন রঙের কথাবার্তা বলে ভিক্ষুককে। ভাই, আপনার কাছে যে আসে সে কিন্তু অসহায় হয়ে আসে। কেউ একটা লোক যদি আপনার কাছে হাত পাতে আসে তখন খুব অসহায় হয়ে কিন্তু আপনার বাড়িতে আসে, কিন্তু আমরা তুচ্ছ মনে করিয়া বিদায় করে দেই। আচ্ছা, আপনি ভালো আছেন?
ভালো আছে ভাই।
কিতা এটা এই বেগু কিতা দেহে
চাল ভাই কিছু নাই।
কতলি চাউল পাইছ? হ্যাঁ, এক কেজি।
এক এক কেজি
টিয়া দিনি মানুষ?
দেয়
টিয়া দে। কত টিয়া ফাও দিলি?
পাঁচশো
পাঁচশো। সারাদিনে কত টিয়া রুজি করতে র?
এক হাজার।
এক হাজার। আবার দিয়ে আসেও এক হাজার টিয়া রুজি করতে র? হ্যাঁ, ছেলে মেয়ে আসেনি তোমার?
একটা মাইয়া আছে।
মায়ে বড় হয়েছে নি? বড় হয়েছে? বিয়ে দিছ? বিয়ে দিছ না?
না, মাইয়া পরে নানা বাইতে
নানা বাড়ি থেকে পরে। আর এখন বর্তমানে স্বামী নাই,
আছে, একটা বুড়া আছে, বিয়ে বসে।
বুড়া আছে, বিয়া বইছ?
মাইয়া নয় বসে, ওই হাব্বা মায়ারা
হ্যাঁ, একবার
হাব্বা মাইয়া নয় বিয়ে বসে আহরা।
মায়াটা লই বিয়া বইছ আহরা।
হ্যাঁ,
তো এই বুড়া বেটা তোমারে ফালে না হ,
কাম করে গোবর দানে জিয়ারে কাপড় চোপড় দেয়।
কাপড় চোপড় দে। হ্যাঁ, তখন আমি কিতা দিতাম তোমারে? কিতা দিলে খুশি কো?
কেবা আপনি কিতা দিবেন?
কিতা দিতাম? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার একটা পুরস্কার আছে তো, তুমি দি যাও গা। আমি তোমারে কত দিতাম?
কেবা আমি জানি না, জানি না।
হ্যাঁ, জানো না? টাকা লাগবো
হ,
কটিয়া?
কেবা
হ্যাঁ,
পাঁচশো।
পাঁচশো। পাঁচশো টাকা দিলে তুমি খুশি? কি হাসা হাসতাছে। পাঁচশো পাঁচশো টাকা দিলে খুশি? হ্যাঁ, পাঁচশো টাকা দিতাম।
বাইরে দিকে নইলে আট পারে না, নইলে আট পারে না।
হ্যাঁ, রোদের মধ্যে আর তারো না।
এটা কেনা
অন কি তো অসুস্থ? ইটা এটা কেটা কোসেন? হ্যাঁ,
পাইতেন না থাকতে থাকবে
হ্যাঁ দিতাম, থাকতে যাইতা গা।
নয়তো আত।
আমি দিলে অন বাড়ি যাবে গানি, আমি যদি দেই তাহলে বাড়ি যাবে গানি।
হ্যাঁ দেখলাম
আজকার আজকার ভিক্ষা করবা? হ্যাঁ করতা না?
না।
হ্যাঁ কি হুশি দেন, কি আনন্দ। আচ্ছা আমি দিতেছি তোমারে, দিতেছি কিন্তু এই যে ধর অনেক টিয়া দিতেছি, অনেক। এই যে কতলা টিয়া দিছি দেখো।
এটা বিভিন্ন পুরস্কার
হ্যাঁ পুরস্কার তো পুরস্কার, ওই
আরো দিবা
আরো দিতাম তো, ধরো আরো দিতেছি, ধরো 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 এটা ধরো না, আরো দিতেছি।
পাঁচশো টাকা দিল বাড়িতে কেন না এটা নাই না পাঁচশো দিলাম
পাঁচশো টিয়া দিতাম, ধরো এটি ধরো।
পাঁচশো দাও
আচ্ছা দিতেছি তো, ধরো। এই যে ধরো
এটা নিতে পাঁচশো দাও।
পাঁচশো তো আমার ফটো নাই তো। এই যে ধরো টিয়া হই নাই না, কত টিয়া কত টিয়া হইছে না এখানে, কত টিয়া হইছে তুমি গন্তার বানি?
হুম কত লাগবে তো?
অনেক মজার মানুষ। এক সময় দেখা গেছে কি আমরা এই এলাকাতেই থাকতো, এখন আখাউড়া থাকে। এখন এই মহিলাটা প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে যাওয়া লাগতেছে। ওনার স্বামী মারা গেছে, তো এখন ওই যে বললো না যে এক বুড়া বেটার কাছে আবার বিয়ে হয়েছে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন। মানে আমরা অনেক সময় ভিক্ষুক আসলে অনেক গাফিলিতি করি, এই গাফিলিতিটা কেউ করবেন না দয়া করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।